আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা SSC General Math অর্থাৎ নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতির নয় দশমিক একের আঠারো নম্বর অঙ্কটি করব। তো এর আগে আমরা সতেরো পর্যন্ত প্রায় সবগুলো অঙ্ক করিয়ে ফেলেছি, আজকে আমরা আঠারো নম্বর অঙ্কটি দেখব। তো চলো শুরু করা যাক। আজকে দেখো আঠারো নম্বর অঙ্কটি লেফট হ্যান্ড লেফট হ্যান্ড সাইডে কি আছে, cot A plus tan B by cot B plus tan A. এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। আমাদের রাইট হ্যান্ড সাইড বানাইতে হবে কট এ ট্যান বি। এখন এখানে একটা জিনিস খেয়াল করবা, দেখো এখানে থিটা হিসেবে কিন্তু শুধু একটা জিনিস নাই, হ্যাঁ, এক জায়গায় এ আছে আবার এক জায়গায় বি আছে, ঠিক আছে। তো প্রথমে ধরো আমরা এটাকে আমরা লেফট হ্যান্ড সাইড ধরে নিই, শুরু করা যাক। এটাকে আমরা এল এইচ এস ধরে নিই আর এটাকে আমরা মুছে দিই। আমি এই জিনিসটুকু রাখি, এটা আমরা জাস্ট যাতে দেখতে পারি যে এটা আমাদের রাইট হ্যান্ড সাইড, আমরা মিলাই দেখবো অঙ্ক শেষে যে ঠিক আছে কিনা, সেই জন্য আমি রাখলাম এখানে। এটা আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন আমরা এখানে যে কাজটা করব, যে কোনো একটা আমরা ঠিক করে ফেলবো। যেমন দেখো এখানে আসলে কি সমস্যা আছে, এখানে দেখো কট এর পরে কিন্তু এ আছে, বাট এখানে আবার কটের পরে বি আছে, তাহলে ঝামেলা। এখানে আবার দেখো ট্যান এর পরে বি আছে, এখানে ট্যান এর পরে এ আছে, তাহলে তো সমস্যা, তাই না? তাহলে আমরা যেটা করব, যে কোনো একটা উপরে অথবা নিচে আমরা সূত্র লিখে ফেলবো, তাহলে দেখো ঠিক হয়ে যাচ্ছে। তাহলে কি করি আমরা, দেখো আমরা উপরে চেঞ্জ করে ফেলি, হ্যাঁ উপরে আমরা চেঞ্জ করে ফেলি। দেখো এই কটের জন্য কটের সূত্র, কটকে আমরা যদি ট্যান বানায় ফেলি, কটকে যদি আমরা ট্যান বানায় ফেলি, তাহলে দেখো এখানে ট্যানের সাথে এটা মিলে যাবে, আর এই ট্যানকে আমরা কট বানায় ফেলবো, তাহলে সেখানে কট বি হবে, এখানেও কট বি আছে, তাহলে সমস্যা সমাধান হয়ে যাবে। তাহলে দেখো ট্যান থিটার আমরা যদি সূত্রগুলো দেখি, ট্যান থিটা সমান সমান ছিল ওয়ান বাই কট থিটা, আর কট থিটার সূত্রটা ছিল one by tan theta, just এটার উল্টা। ওকে, তাহলে এই দুইটা সূত্রই আমরা এখন ব্যবহার করব, তাহলে এই সমস্যা সমাধান হয়ে যাবে এখানে। তাহলে চলো শুরু করা যাক। তো এখানে দেখো উপরের এই কটের জায়গায় আমরা লিখব one by tan A plus এই ট্যানের জায়গায় আমরা করব তাহলে ওয়ান বাই কট বি। দেখো উপরেরটা আমরা করে ফেললাম, এখন আমাদের নিচের অংশটা আমরা জাস্ট লিখে ফেলি, cot B plus tan A. এখন দেখো একই জিনিসের যে কোণগুলো, অর্থাৎ ট্যানের সাথেও কিন্তু এ আছে, আবার এখানেও ট্যানের সাথে এ আছে, এখানেও কটের সাথে বি আছে, এখানেও কটের সাথে বি আছে। আমাদের যে সমস্যা ছিল সেটা সমাধান হয়ে গেল। একইভাবে কেউ যদি উপরেরটা চেঞ্জ না করে নিচের গুলো করতো তাতেও ঠিক হয়ে যেত। অর্থাৎ এই কটে বি কে যদি কেউ ওয়ান বাই ট্যান বি বানাইতো তাহলে এই ট্যান বির সাথে মিলে যেত, আবার এই ট্যান এ কে যদি কেউ ওয়ান বাই কটে বানাইতো তাহলে এই কটের সাথে মিলে যেত। উপরে বা নিচে যে কোনো একটা করলেই হয়ে যাবে। এখন ওকে, উপরের অংশে দেখো এই অংশটুকুকে কিন্তু আমাদের লসাগু হয়, এই অংশটুতে লসাগু করা যায়। তাহলে আমরা এই অংশটুকু লসাগু করে ফেলি। ওকে, তাহলে উপরে আমরা লসাগু, আচ্ছা দাগটা পরে দিই, আগে লসাগুটা করে ফেলি। লসাগু কত হবে? টেন এ এবং কট বি, ঠিক আছে। এ বি এর বিষয়টা একটু সাবধানের সহিত লিখতে হবে, কারণ এখানে যেহেতু দুইটা আলাদা জিনিস, সব জায়গায় এ বা সব জায়গায় বি থাকলে একই প্রবলেম ছিল না। এখন এইখানে দেখো টেন এ ধারা যদি এটাকে ভাগ করি, তাহলে দেখো এই টেন এ কেটে যাবে, থাকবে কট বি। তাহলে আমরা এখানে কট বি প্লাস ছিল, প্লাসটা দিলাম, কট বি ধারা এটাকে ভাগ করলে থাকবে টেন এ, টেন এ দিয়ে উপরে গুণ করলে টেন এ। ওকে, এরপরে আমাদের কি আছে, নিচের অংশটা কিন্তু রয়ে গেছে, তাহলে ভাগ নিচের অংশটা অর্থাৎ cot B plus tan A, এই অংশটুকু কিন্তু কোনটুকু, এই যে এই অংশটুকুই কিন্তু এখন এই যে নিচে এইটা, এই অংশটুকুই কিন্তু এখন এখানে আসছে, ঠিক আছে। আর এই অংশটুকু উপরের জন্য লসাগু করে পেয়েছি, তাহলে আমাদের সমান সমান চিহ্নটা আসলে এখানে থাকবে, ঠিক আছে। এখন দেখো আমরা ভাগের জায়গায় গুণ দিয়ে উল্টাই, এরকম একটা ব্যাপার আছে, আমরা এটা জানি। কিভাবে করি, আমাদের যখন এই ধরনের জিনিস আসে কোথাও এ বি ভাগ সি ডি, তখন আমরা এই এই জিনিসটাকে এভাবে লিখতে পারি পরের লাইনে। আচ্ছা নিচে লিখি এ বাই বি, এরপর দেখো এই ভাগ ছিল, এই ভাগটাকে না দিয়ে ভাগের জায়গায় আমরা গুণ দিয়ে এই ডিটাকে দিব উপরে, এই দেখো ডি নিচে ছিল উপরে দিয়ে দিলাম, এবং সি উপরে ছিল এটাকে নিচে দিলাম। এই কাজটাই আমরা এখানে করব। এই কাজ আমরা অনেকবার করেছি, তারপর আরেকবার একটু দেখাই দিলাম। ওকে, তাহলে আমরা এটাকে একটু মুছে দিব, আমি এখানে লিখি, নিচে থেকে এখানে লিখলে ভালো হবে। তাহলে এই উপরের এ বাই বি এটাকে ধরতেছি এ বাই বি, এটাকে লিখে ফেলি, ঠিক আছে। তাহলে এটাকে আমরা আগে লিখে ফেলি cot B plus tan A ভাগ নিচে হচ্ছে tan A dot cot B, এরপর হচ্ছে গুণ। এই আমাদের ভাগ ছিল কিন্তু, এই যে এই দাগটা আমাদের ভাগ, ভাগ না দিয়ে আমরা এখানে দিচ্ছি গুণ, তাহলে উল্টায় যাবে, উল্টায় যায় এ যাবে, এই কি হবে সি ডি উল্টায় যাইতো, ঠিক না, সি যাইতো মানে তারা জায়গা চেঞ্জ করে ফেলতো। এখানে আসলে নিচে কিছু নাই মানে একটা ওয়ান আছে, তাহলে ওয়ানটা উপরে যাবে, ঠিক না, আর নিচে কি যাবে তাহলে cot B, cot B plus কি আছে tan A plus tan A. Okay, এখন দেখো তাহলে এইখানে এই জিনিসটা আর এই জিনিসটা একই জিনিস না, cot B plus tan A cot B plus tan, তাহলে এরা কি কাটা, ঠিক না।
তাহলে উপরে উপরে কি থাকে ওয়ান, আর নিচে tan A cot B। এই জিনিসটা কিভাবে লেখা যায় না, ওয়ান বাই tan এ গুণ ওয়ান বাই cot B। তাহলে এখন দেখো আবার সূত্র বসাই দেই, ওয়ান বাই tan এ এর জন্য লিখতে পারি কি আমরা cot A dot, এরপরে ওয়ান বাই cot B এর জন্য লিখতে পারি কি tan B। এই দেখো এটা আমাদের এই যে রাইট হ্যান্ড সাইড যে ছিল cot A tan B, cot A tan B, এই যে হইলো, ঠিক আছে। এটাই হচ্ছে তাহলে আমাদের আর এইচ এস। তো এই হলো আঠারো নম্বরটা, আশা করি সবাই বুঝতে পারছো। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফেজ।